হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম একটা লোভনীয় স্বাদের চিকেন কারি রেসিপি। আমরা তো অনেকেই চিকেন কারি বাড়িতে বানিয়ে থাকি, কিন্তু এই পদ্ধতিতে চিকেন কারিটা একবার বানিয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। খেতে কিন্তু একদম হোটেলের মতো হয় চিকেন কারি রেসিপিটা। তো সেই রেসিপিটা কীভাবে আমি বানাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিয়েছি 1 কেজি চিকেন, যেটা মিডিয়াম করে কাটা আছে। আর এই চা চামচের 1.5 চামচ করে আছে আদার পেস্ট আর রসুনের পেস্ট। আর লাগছে 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আমি হাফ চামচ দিচ্ছি, আর অল্প একটু হলুদ। আমি পরে আরও কিছু মশলা অ্যাড করব। এখানে নিয়েছি 3টে ছোটো সাইজের টমেটো। তোমরা চাইলে যদি না দইটা ইউজ করো, বাড়িতে না থেকে থাকে, তখন টমেটোটা একটু বাড়িয়ে নেবে, কোনো অসুবিধা নেই। আমি এখানে দই দিচ্ছি, সেই জন্য টমেটোটা 3টে দিলাম। আর পেঁয়াজ এইভাবে গ্রেট করে নেবে। পেঁয়াজগুলো আমি সমস্ত গ্রেট করে নেব। আর টমেটোটা পেস্ট করে নিয়েছি। যে পেঁয়াজটা আমার গ্রেট হয়ে গেছে। এখানে কড়াইতে অল্প করে একটু সরিষার তেল দিলাম, দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এখানে দিয়ে দেবো অল্প নুন, দিয়ে তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনটা আমি এখানে দিয়ে একটু অল্প ভেজে নেব, মানে অতিরিক্তভাবে ভাজবো না, 3 থেকে 4 মিনিট হাই আঁচে দিয়ে এটা চিকেনটাকে ভেজে নেব। এই চিকেনটা ভেজে নিলে চিকেন কারিটা খেতে খুবই ভালো হয়, আঁশটে গন্ধটাও চলে যায় আর স্বাদটা খুব ভালো হয়। এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। চিকেনটাকে আমি ভেজে নিচ্ছি 3 থেকে 4 মিনিট হাই আঁচে। দেখতেই পাচ্ছ চিকেন থেকে চিকেনের একটু জল বেরিয়ে গেছে। আর আমি ম্যারিনেটটা এই কড়াতেই করে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে অন্য পাত্রে নাবিয়েও নিতে পারো। যেহেতু এটা গরম, এটা সুবিধে হবে এখানে ম্যারিনেটটা করতে, সেই জন্য আমি এখানেই দইটা দিয়ে দিলাম। আমি 50 গ্রাম দই দিয়েছি, বেশি লাগবে না, যেহেতু টমেটো আছে। দইটা 50 গ্রাম দিয়েছি 1 কেজিতে। প্রথমে দইটা দিয়ে নেবে, দইটা মেখে নিয়ে এরপর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ দিয়ে সুন্দরভাবে চিকেনের সঙ্গে মেখে নিতে হবে।
গ্যাসটা কিন্তু অফ করে দিয়ে এটা কাজটা করতে হবে। হয়ে গেল। এবার আমি 10 থেকে 15 মিনিট এটাকে ঢেকে রেখে দেব। কড়াটা পরিষ্কার করে এখানে আমি দিয়ে নিলাম চিকেন কারিটা তৈরি করে নেব। তেল দিয়ে নিলাম, দিচ্ছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটাকে সুন্দরভাবে ভেজে নেব। এরপরেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এই তেলের মধ্যে এই রেড চিলি পাউডারটা দেবে, কালারটা খুব ভালো হয়। কিন্তু আঁচটা থাকবে একদম লোতে। সঙ্গে সঙ্গে দেওয়ার পরেই কিন্তু পেঁয়াজটা দিয়ে নেবে, নতুবা লঙ্কার গুঁড়োটা পুড়ে গিয়ে কালো একটা কালার চলে আসবে। পেঁয়াজটা ভাজা ভাজা হতে দিলাম। এর পরপরই দিয়ে নেব আদা আর রসুনের পেস্টটা। দিয়ে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু একটু ঢেকে রেখে আমি হতে দেব। এর কাঁচা গন্ধটা চলে যাবার পর আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। আমি আগেও হলুদ ইউজ করেছি, সেই জন্য এখানে অল্প হলুদ দিলাম আর অল্প একটু নুন দিলাম। নুনটা তোমরা এরকম স্টেপ বাই স্টেপ দেবে, তাতে করে নুনটা খুব সুন্দরভাবে প্রবেশ করতে পারবে চিকেনের মধ্যে। যে কোনো রান্নার ক্ষেত্রে একেবারে নুন দেবে না, এরকম স্টেপ বাই স্টেপ নুন দেবে, রান্নাটা ভালো হয়। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে নেব ম্যারিনেট করা চিকেন। এখানেই কিন্তু আমাদের 70% কাজ হয়ে গেল, বেশি কাজ আর বাকি নেই। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে মশলার সঙ্গে মিডিয়াম টু লো আঁচে আমরা চিকেনটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। এখানে দিয়ে নিচ্ছি অল্প করে একটু কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। সুন্দরভাবে কষাতে হবে, এখানে কাজ হলো শুধু কষানো। মাঝে মাঝে একটু খুলে চেক করে নেবে, ঢাকাটা খুলে চেক করে নেবে, নাড়িয়ে দেবে আর একটু কষতে দিতে হবে। মিডিয়াম আঁচে চিকেনটাকে কষে নেবে। এই সময় তোমরা একটু নুনটা চেক করে নেবে। আর এখানে আমি দিচ্ছি চিকেন কারি মশলা।
টেস্টটা কিন্তু একদম হোটেলের মতো হয় এই চিকেন কারিটা। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে একবার দেখো। এইভাবেও তোমরা খেতে পারো, আর চাইলে একটু জলও দিয়ে নিতে পারো, কিন্তু জলটা দিতে হবে একদম ফুটন্ত জল দিয়ে চিকেন কারিটা আমরা রেডি করে নেব। এখানে আমাদের চিকেন কারিটা হয়ে গেছে। দিয়ে নিলাম ধনে পাতা। তাহলে দেখতেই পেলে কত সহজে একটা চিকেন কারি রেসিপি তৈরি হয়ে গেল। এবার আমি ওপর থেকে কেটে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে রেডি করে নিলাম। তোমরা কমেন্টে জানিও এই রেসিপি কেমন লাগলো। তাহলে বন্ধুরা, আজকের মতো টাটা।